বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কি ভালো যাচ্ছে? নিশ্চয়ই কেউ বলবেন না যে ভালো যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে গত সরকার পরিবর্তনের পরে কিন্তু অনেকটা টানাপোড়েন চলছে এবং সে টানাপোড়েনটি কিন্তু অব্যাহত রয়েছে। তবে এবার বাংলাদেশের সঙ্গে আসলে ভারত কেমন সম্পর্ক চায় এটি নিয়ে ভারতের মুখপাত্র এবার মুখ খুলেছেন। আর ভারতের মুখপাত্র কি ধরনের সম্পর্কের কথা বলেছেন, কি ধরনের তথ্য প্রদান করেছেন, এটি নিয়ে Bangla news twenty four dot com একটি সংবাদ প্রকাশ করেছে। সেখানেই উঠে এসেছে ভারতের মুখপাত্রের বক্তব্য বাংলাদেশের সম্পর্ক নিয়ে, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে। তো news twenty four dot com কি সংবাদটি প্রকাশ করেছেন কিংবা ভারতীয় মুখপাত্র কি বলেছেন, চলুন আমরা একটু জেনে নিই। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই ঢাকা দিল্লি সম্পর্কের অবনতি ঘটে। মাঝে কিছুদিন উভয় পক্ষের বক্তব্য বিবৃতিতে ইতিবাচক মনোভাব প্রকাশ পেলেও সম্প্রতি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষীকারী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টা ঘিরে আবারও উত্তেজনা ছড়িয়েছে। এমনকি দুদেশই পাল্টাপাল্টি হাই কমিশনার তলব করেছেন। এই অবস্থায় ঢাকা দিল্লি সম্পর্কে কোনোদিন এই অবস্থায় ঢাকা দিল্লি সম্পর্ক কোন দিকে যাচ্ছে তা নিয়ে যখন আলোচনা তৈরি হয়েছে, তখন এর ব্যাখ্যা দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার সতেরোই জানুয়ারি নয়াদিল্লিতে নিয়মিত ব্রিফিংয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি সম্প্রতি বাংলাদেশে গিয়ে স্পষ্টভাবে জানিয়ে এসেছেন, ভারত ইতিবাচক মনোভাব নিয়ে এগোতে চায়। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের সুসম্পর্ক চায়, যেন দুই দেশের জনগণের কল্যাণ হয়। এটাই আমাদের মনোভাব, বারবার তা বলা হয়েছে। এই মনোভাব ইতিবাচক এবং এই মনোভাবই বহাল থাকবে, যোগ করেন রণধীর। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টা ঘিরে উত্তেজনা ছড়ালে ঢাকা ভারতের হাইকমিশনকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এর জবাবে নয়াদিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকেও তলব করেন ভারত সরকার। এমনকি অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সীমান্ত চুক্তি পর্যালোচনার কথাও বলেছিলেন। এসব বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, সম্প্রতি বাংলাদেশের অস্থায়ী হাইকমিশনারকে ডেকে ভারতের মনোভাবের কথা স্পষ্ট করে দেওয়া হয়েছে। তাকে জানানো হয়েছে, সীমান্ত অপরাধ মুক্ত রাখতে ভারত দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। অর্থাৎ যেটি হচ্ছে যে সীমান্তের যে তার কাটার বেড়া নিয়ে যে ঝামেলাটি চলছে বা সীমান্তে বিএসএফ বিজিবি যে একদমই মুখোমুখি অবস্থানে রয়েছে, সেটি কিন্তু যে তিনি যে ব্যাখ্যাটি দিয়েছেন যে আসলে সীমান্ত রক্ষার স্বার্থেই ভারত আসলে এই ধরনের তার কাটা দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে বাংলাদেশের বিজিবির পক্ষ থেকে কিন্তু অভিযোগ করা হচ্ছে যে আন্তর্জাতিক যে আইন রয়েছে সেখানে একশো পঞ্চাশ গজের মধ্যে ভেতরে প্রবেশ করে কিন্তু কোনো দেশই আসলে তাদের এই তারকাটার বেড়া বা এই ধরনের সীমানা নির্ধারণ করতে পারে না। সেই প্রেক্ষাপটে এটি নিয়ে আসলে এখন সকল ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে এবং অনেকটাই বলা চলে যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি, অন্যদিকে ভারতের বর্ডার গার্ড বিএসএফ অনেকটাই মুখোমুখি রয়েছেন এবং স্থানীয় দুই দেশের জনগণও কিন্তু অনেকটা মুখোমুখি রয়েছেন। তো ভিউয়ার্স, এই যে ভারতের মুখপাত্র তিনি যে কথাটি বললেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের বরাবরই সুসম্পর্ক রাখতে চায়, ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক থাকুক কিংবা ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক থাকুক, এটি নিয়ে তিনি যে বক্তব্যটি দিয়েছেন এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।